শুভ সকাল সবাইকে। আজকের সকালটা শুরু করলাম এক কাপ চায়ের সাথে। সারাদিনের একটা ব্যস্ততম ব্লগ শেয়ার করব আজ। সকাল সকাল আমি এক কাপ চা নিয়ে বসে পড়েছি, সাথে এক প্যাকেট ঘি টোস্ট নিয়ে নিয়েছি। এটাই ছিল আজকের সকালের নাস্তা, চা টোস্ট। সকালে আসলে বেশি কিছু খাওয়া হয় না, এরকম হালকা পাতলা কোনো দিন যদি ইচ্ছে হয় খাওয়া হয়, তা না হলে বেশিরভাগ সময়ই সকালে কিছু খাওয়া হয় না আমার। চা খেতে খেতে ভাবছিলাম কি রান্না করব। আজকে দুপুরে যা যা রান্না করব সেগুলো আমি চা খাওয়ার পরেই সব কেটে গুছিয়ে নিয়েছি। ফ্রিজ থেকে পাঙ্গাস মাছ বের করে নিয়েছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি পালং শাক কেটে নিয়েছি। পাঙ্গাস মাছ আলু দিয়ে রান্না করব, তার জন্য এখানে আলু কেটে নিয়েছি। মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর রান্না করব পালং শাক। পালং শাকও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পালং শাকের ভেতর দেওয়ার জন্য রসুনের কোয়া বের করে নিয়েছি। তো আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। প্রথমে শাক রান্না করে নেব। প্যানের ভেতর তেল দিয়ে দিয়েছি, তার ভেতর কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচামরিচ আমি একটু থেতে করে রেখেছিলাম, সেটাই তেলের ভেতর দিয়ে দিচ্ছি। পালং শাকটা হলো ভাজি করে নেব। রসুন আর কাঁচামরিচটা আমি হালকা একটু ভেজে নেওয়ার পর কেটে রাখা পালং শাক দিয়ে দিচ্ছি। হলুদ লবণ দিয়ে দিচ্ছি। এই সব কিছু মিশিয়ে নিয়ে এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব। আর পালং শাক থেকে কিন্তু অনেক বেশি জল ওঠে, এখানে জল ব্যবহার করার প্রয়োজন নেই। একটু পরপর ঢাকনা উঠিয়ে শাকগুলো নেড়ে চেড়ে নেব। শাক থেকে কিন্তু বেশ অনেকটাই জল উঠেছে, তো এই জলটা ভালোভাবে শুকিয়ে নেব। আর মাছগুলোও আমি ভেজে নিয়েছি। মাছ ভাজা এই তেলের ভেতর আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো ভেজে এই কড়াইয়ের এক সাইডে রেখে দিচ্ছি। এটা আমার আর উঠিয়ে অন্য একটা পাত্রে রাখতে ইচ্ছা হচ্ছে না। এই কড়াইয়ের এক সাইডে রেখে এই সাইডে আমি মশলাটা ভেজে নেব। তো এই তেলের ভেতর সামান্য জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। তো এই আলু আর মশলা একসাথেই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে ভেজে উঠিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে এটা আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি। তো বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর মাছের ঝোলটা কিন্তু হয়ে গিয়েছে।
আর এদিকে রান্না করতে করতে হঠাৎই মাথায় আসলো, ফ্রিজে চিংড়ি শুটকি আছে, সেটা দিয়ে একটা সবজি বানাবো। শুটকিটা আমি বাড়ির থেকে এনেছিলাম। এই সবজি বানানোর জন্য এখানে আমি কয়েক রকমের সবজি কেটে নিয়েছি। নিয়েছি বেগুন, তারপর কুশি, আর নিয়েছি শিম। আর এই যে চিংড়ি শুটকিটা আমি জলে ভিজিয়ে রেখেছি, এটা ভালোভাবে কয়েকবার ধুয়ে নেওয়ার পর এটা এভাবে জলে ভিজিয়ে রেখেছি। এই চিংড়ি শুটকি দিয়ে একটা সবজি বানিয়ে নেব। শুটকিগুলো একটা বড় থালার ভিতর ঢেলে নিচ্ছি। এটা রৌদ্র দিয়ে একটু শুকিয়ে রাখবো। যদিও এটা খুব ভালোভাবে শুকানো, তারপরেও আমি একবার এটা রৌদ্রে দিচ্ছি। এটা বাড়ি থেকে আনার পর আমি একবারও রৌদ্রে দিইনি। এই শুটকিটা আমাদের বাড়িতে নিজেদের বানানো শুটকি। ছোট ছোট চিংড়ি মাছ কিনে এটা ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর এটা শুকানো হয়েছে রৌদ্রে দিয়ে। তো এটা খুবই ফ্রেশ ছিল আর এটার টেস্টও খুবই ভালো ছিল। অনেক সময় দেখা যায় চিংড়ি শুটকিটা বাজার থেকে কিনলে এর ভেতর অনেক বালু বালু থাকে, তবে এই শুটকিতে কিন্তু কোনো বালু ছিল না, কারণ এটা আমাদের নিজেদের বাড়িতে করা আর খুবই পরিষ্কারভাবেই করা হয়েছে। আমি একবার অনলাইন থেকে চিংড়ি শুটকি কিনেছিলাম, তবে সেটা আমি খেতে পারিনি, এত পরিমাণে বালু ছিল, তারপর সেটা সম্পূর্ণটুকু ফেলে দেওয়া লেগেছিল। অনেকগুলো চিংড়ি শুটকিই কিনেছিলাম, প্রায় আধা কেজির মতো, সম্ভবত আধা কেজি কি এক কেজি মতো কিনেছিলাম, তো সবটুকুই ফেলে দেওয়া লেগেছিল। এই চিংড়ি শুটকি দিয়ে খুবই মজার একটা সবজির রেসিপি রান্না করব আজ। প্রথমে তেলের ভেতর সবজিগুলো কিছুক্ষণ ভালোভাবে ভেজে এটা উঠিয়ে নেব। তারপরে এই পাত্রে অবশিষ্ট যে তেল আছে এই তেলের ভেতর ভিজিয়ে রাখা চিংড়ি শুটকি দিয়ে দিচ্ছি। শুটকির জলটা কিন্তু ঝরিয়ে নিয়েছিলাম। একটু ভেজে নেওয়ার পর এখানে কুচি করে রাখা রসুন আর পেঁয়াজ দিয়ে দেব। সব কিছু একসাথে একটু নেড়েচেড়ে ভেজে নেব। লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব মশলা একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। সবজি ভাজার সময় এটা কড়াইটা একটু পোড়া লেগে গিয়েছে, এজন্য কড়াইটা একটু কালো কালো লাগছে দেখতে। ভেজে উঠিয়ে রাখা সবজিগুলো এর ভেতর দিয়ে দেব। সবজির সাথে এই সব কিছু কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে সামান্য একটু জল দিয়ে দেব। সবজিটা ভাজার সময় প্রায় সেদ্ধ হয়ে এসেছিল, তো এই পর্যায়ে জল খুব বেশি দেব না। কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটা রান্না করে নেব আর এর ভেতর যে জলটা আছে এই জলটা সম্পূর্ণভাবে শুকিয়ে নেব। আর নামানোর একটু আগে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি।